টাঙ্গুয়ার হাওর ভ্রমণ আমার জীবনের সেরা একটা ভ্রমণ হয়ে থাকবে। সিলেট সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর ভ্রমণ ছিল দুই দিন এক রাতের। দুই দিন এক রাতের ভ্রমণে আমরা কোন কোন জায়গায় গিয়েছি, কি কি খেয়েছি, সবকিছু থাকবে আজকের ভিডিওতে।
সকালে হাউসবোট হাওরের উদ্দেশ্যে যাত্রা শুরু করার আগ মুহূর্তে তারা আমাদেরকে welcome drinks দেয়।
এবং এরপর দেয় বিরিয়ানির সাথে ডিম, মরিচ ভর্তা, চাটনি এবং সালাদ। বিরিয়ানি খাওয়া শেষ হওয়ার পর চা খেতে খেতে আমাদের যাত্রা শুরু হয়। যাত্রাপথে আমি হাউস বোটের একদম সামনে এসে এখানকার গ্রামীণ মানুষের জীবন বৈচিত্র্য উপভোগ করার চেষ্টা করছিলাম। এখানে প্রথমে আমি বেশ কয়েকটি এরকম চরের মধ্যে ঘোড়া দেখেছি। নদীর দুই পাশে ঘরবাড়ি, তাদের জীবন পানিতে বললে চলে। তবে তাদের প্রত্যেক পরিবারে একটি করে হলেও নৌকা বা বোট রয়েছে, যেটা দিয়ে তারা সহজে চলাচল করতে পারে। এখানকার বাচ্চারা মায়ের পেটে থাকতে মনে হয় সাঁতার কাটা শিখে ফেলে। এটা বলার কারণ এখানে অনেক জায়গায় এরকম ছোট ছোট বাচ্চাদের সাঁতার কাটতে দেখেছি। এই তিন বাচ্চার সাহস দেখে আমি অবাক হয়েছি। আবার কলা গাছের বুর বানিয়ে পানিতে খেলা করা বাচ্চাটা আমাকে শৈশবের কথা মনে করিয়ে দিল। ছোটবেলায় আমরাও মাতামুহুরী নদীতে এইভাবে খেলা করতাম। সকাল এগারোটার দিকে আরশিনগর হাউসবোট থেকে আমাদেরকে আম দেওয়া হয়, যেটি অনেক মজা করে খেয়েছি। টাঙ্গুয়ার হাওরে পৌঁছাতে আমাদের আরো তিন চার ঘন্টা বাকি, তাতে আমার কোনো সমস্যা নাই, কারণ এখানে আমি যেদিকে তাকাচ্ছি সেদিকে কিছু না কিছু উপভোগ করতেছি। দুপুর বারোটার দিকে আমাদেরকে লাল চা খেতে দেওয়া হয়। চা খেতে খেতে আমরা হাওরের দিকে এগিয়ে যাচ্ছি। হাওর এলাকায় দু তিন দিন ধরে বৃষ্টি না থাকায় আমাদের সাথে আসা হাউস বোট কিছু পানি কম থাকায় একটা জায়গায় আটকে গিয়েছে। আমাদের ভাগ্য ভালো, তাই আমাদের বোট আটকায় নাই। এই জন্য আমরা তাদের অনেক আগে পৌঁছে গিয়েছি টাঙ্গুয়ার হাওরে। এখন আমরা টাঙ্গুয়ার হাওরে পৌঁছে গেছি, কিন্তু সবার উদ্দেশ্য থাকে ওয়াচ টাওয়ারের পাশে গিয়ে সাঁতার কাটার। এই মুহূর্তে প্রশাসনিক বাধা থাকার কারণে হাউস বোট ওয়াচ টাওয়ার পর্যন্ত যেতে পারবে না। হাউস বোট ওয়াচ টাওয়ার পর্যন্ত যেতে না পারলেও চিন্তার কোনো কারণ নাই, কারণ এখানে ছোট ছোট অনেকগুলো বোট রয়েছে, যেগুলো আমাদেরকে জনপ্রতি পঞ্চাশ টাকা করে সেখানে নিয়ে যাওয়ার জন্য কামড়া কামড়ি শুরু করে দিয়েছে। এখানকার ছোট ছোট বোটওয়ালারা অনেক ফ্রেন্ডলি এবং অনেক স্মার্ট। আমার তাদের আচরণ অনেক ভালো লেগেছে। হাউস বোট থেকে এই ছোট বোটে করে তিন চার মিনিটে আমরা ওয়াচ টাওয়ারের অপোজিটে এসে নামি এবং সবাই লাইফ জ্যাকেট পরলেও আমি পরিনি, কারণ লাইফ জ্যাকেট পরা একজন গ্রামের, বিশেষ করে উপকূলীয় অঞ্চলের ছেলের জন্য অপমানজনক। এই জায়গায় অনেক মানুষ এসেছে, কারণ এটি টাঙ্গুয়ার হাওর বলে কথা। এখানকার পানি অনেক স্বচ্ছ, আর এখানে গোসল করে আপনি একটা অন্যরকম শান্তি পাবেন। এখানে আমার এত ভালো লাগতেছিল যে আমি গাছে উঠে পানিতে লাফ দিচ্ছিলাম, কাপড় খুলে নৌকা থেকে লাফ দিচ্ছিলাম। কি যে ভালো লাগতেছিল বলে বোঝাতে পারবো না।
টাঙ্গুয়ার হাওরে আসলে কি পরিমাণ যে ভালো লাগবে এখানে না আসলে বুঝতে পারবেন না। তাই সবাইকে বলবো আপনারা টাঙ্গুয়ার হাওরে আসুন, এখানে ভ্রমণ করে যান, এখানে পানিতে নামবেন, আপনার সব টাকা উসুল হয়ে যাবে।
এতক্ষণ আমরা ওয়াচ টাওয়ারের অপোজিটে ছিলাম, এখন আমরা যাব ওয়াচ টাওয়ারের একদম গোড়ায়। এটা হলো হাওরের ওয়াচ টাওয়ার, যেখান থেকে ইন্ডিয়ার পাহাড়গুলো খুব সুন্দর করে দেখা যায়। প্রথমে আমরা যে জায়গায় নেমে সাঁতার কেটেছি, ওয়াচ টাওয়ারের আশেপাশেও একই রকম জায়গা, তাই এখানে আর বেশিক্ষণ থাকার চিন্তা ভাবনা করলাম না। ওয়াচ টাওয়ারের আশেপাশে থাকতে না পারার আরেকটা কারণ, আমাদের হাতে সময় ছিল অনেক কম, তাই আমরা আবারও হাউস বোটের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। হাউস বোটে ফেরত এসে ফ্রেশ হওয়ার পর আমরা দুপুরের খাবার খেতে বসি। দুপুরের খাবারে ছিল লাল শাক, আলু ভর্তা, মাছ, মুরগি এবং সালাদ।
আমরা যে আরশিনগর হাউস বুটে উঠেছি, এই বুটে আমার সব থেকে যে জিনিসটি ভালো লেগেছে সেটি হলো তাদের খাবার, এক কথায় অসাধারণ। খাবার খেতে খেতে এখন আমরা যাচ্ছি নীলাদ্রি লেকের দিকে, যেখান থেকে আপনাদের যাদুবিদ্যা ভাই হয়তো ইন্ডিয়ার বুকে পা রাখবে ফাস্টফুড ভিসা ছাড়া। টাঙ্গুয়ার হাওরে ভ্রমণ করতে হলে অবশ্যই হাউস বুটে ভ্রমণ করতে হয়। এক্ষেত্রে আমরা বেছে নিয়েছি আরশিনগর হাউস বুট। এই বুটে করে দুই দিন এক রাতের ভ্রমণে খাওয়া দাওয়া সহ খরচ পড়বে চার হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকা। আমরা দুইজন মিলে এই রুমে থেকেছি, ভাড়া জনপ্রতি সাত হাজার পাঁচশো টাকা। তবে এখানে তিন চারজন করে থাকলে জনপ্রতি পাঁচ ছয় হাজার টাকা মতো পড়বে খাবার সহ। বিস্তারিত জানতে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা তাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। এই আরশিনগর হাউস বুটে আমরা আরো কি কি সার্ভিস পেয়েছি সেটা সামনে ভিডিওতে দেখতে পারবেন। দুপুরের লাঞ্চ শেষে আমাদেরকে আবারও লাল চা দেওয়া হয়। চা খেতে খেতে আমরা পৌঁছে যাই নীলাদ্রি লেক। বোট থেকে নেমে আমরা দেড়শো টাকা দিয়ে একটা বাইক ভাড়া করলাম লাকমাছড়া যাওয়া আসার। বাইকে করে লাকমাছড়া আসতে পাঁচ মিনিট মতো সময় লেগেছে। তাই বলবো আপনাদের হাঁটার অভ্যাস থাকলে এখানে হেঁটেও আসতে পারবেন, পথ বেশি দূরের না। লাকমাছড়া এই জায়গাটি বাংলাদেশের শেষ প্রান্ত। ইতিমধ্যে আমরা বাংলাদেশের শেষ সীমানা ক্রস করে ইন্ডিয়ার বুকে ঢুকে পড়েছি। বিকেলবেলা এই জায়গাটা দারুণ উপভোগ করার মতো একটা জায়গা। এখানে এসে সব থেকে বেশি ভালো লাগার কারণ জীবনের প্রথমবারের মতো ইন্ডিয়ার মাটিতে পা রাখতে পারা। ছবি তোলার জন্য এটি পারফেক্ট একটা জায়গা। বাইকওয়ালা আমাদের বিশ মিনিট মতো সময় দিয়েছিল। বিশ মিনিটের মধ্যে ঘুরে এখান থেকে আবারও বাইকে করে নীলাদ্রি লেকে চলে আসলাম। এই নীলাদ্রি লেকের পাশের পাহাড়টি ইন্ডিয়ার লেকের সাথে পাহাড়ের সৌন্দর্য যে কারো মন ভালো করে দিবে। এই লেকে আমরা সন্ধ্যা পর্যন্ত বসেছি। টাকা পয়সা বেশি থাকলে লেকে কাইকিংও করতাম। সব হাউসবোট রাতে নীলাদ্রি লেকে ছিল। সবাই যার যার মতো হাউসবোটের উপরে গান বাজনা আড্ডা দিচ্ছিল। সে সময় খেয়াল করলাম আমাদের পাশের বুটে আমাদের চট্টগ্রামের শিল্পী বৃষ্টি আপু গান করতেছে তার টিম নিয়ে। বৃষ্টি আপুর সাথে আমার আগে পরিচয় ছিল না, তাই অনেকক্ষণ তার কাছে যাওয়ার সাহস হচ্ছিল না। পরে সাহস করে গেলাম, তিনি আমাকে চিনতে পারলেন, এমনকি তার টিমের প্রত্যেকে আমাকে চিনেন। বৃষ্টি আপু আমাকে যথেষ্ট স্নেহ দেখালেন। আপুর টিমের সদস্যরাও অনেক ফ্রেন্ডলি, তারা আমাকে তাদের পাশে বসিয়ে গান শোনালেন। গান শুনতে শুনতে রাতের বারোটা পার হয়ে গেলে আমরা হাউস বুটে ফিরে এসে হাঁসের মাংস দিয়ে রাতের খাবারটা খেয়ে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমরা নীলাদ্রি লেক থেকে শিমুল বাগানে পৌঁছে গেছি। জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট কেটে আমরা শিমুল বাগানে ঢুকলাম। বাগানটি বেশ চমৎকার, আপনারা চাইলে ঘোড়ার পিঠে উঠে এই বাগানে ঘুরতে পারবেন। এই বাগানে আমরা বেশ কিছু ছবি তুলেছি এবং এখানে বিশ পঁচিশ মিনিট মতো ঘুরে আবারও হাউস বুটে ফিরে আসলাম। এখন আমাদের গন্তব্য বারিক্কা টিলা। সেখানে যেতে যেতে ডিম খিচুড়ি দিয়ে সকালের নাস্তাটা সেরে নিলাম। প্রত্যেক বেলার খাবার শেষ হতে না হতে চা হাজির এবং চা খেতে খেতে আমরা পৌঁছে যাই বারিক্কা টিলা। বোট থেকে নেমে অল্প পাঁচ মিনিট মতো হাঁটলে এমন সুন্দর জায়গায় আপনারা পৌঁছে যাবেন। অনেকে বাইকে ওঠার জন্য ডাকবে, তবে আমি হেঁটে আসার জন্য সাজেস্ট করব, যদি না আপনারা এখানে আরো কয়েকটি স্পটে যেতে না চান। সম্ভবত এটিও একটি লেক। পাহাড়ের উপর থেকে পানিগুলো অনেক সুন্দর লাগতেছে। আমি আপনাদেরকে বলবো জীবনে একবার হলেও এই জায়গায় ঘুরতে আসবেন, সত্যি অসাধারণ জায়গা। সিলেট সুনামগঞ্জের যতগুলো টুরিস্ট স্পটে গিয়েছি ততগুলো স্পট সত্যি অসাধারণ, তবে এই জায়গাটা মারাত্মক লেভেলের সুন্দর। এখানে আমার দুইজন শুভাকাঙ্ক্ষী ফেলে তাদের সাথে ছবি তুলে আবারও বুটে ফিরে এলাম। বুটে ফিরে রুমের জানালার পাশে বসে প্রথমে আম, পরে চা খেতে খেতে বাহিরের সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম শেষ গোসল করতে যাদুকাটা।
যাদুকাটা মানে অন্য কিছু মনে করিয়েন না, আসলে জায়গাটার নাম যাদুকাটা। এখানকার পানি সব থেকে বেশি স্বচ্ছ এবং ঠান্ডা, এমনকি পানির স্রোত কম মনে হলেও আমি মাঝখানে সাঁতার কাটতে গিয়ে ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ অতিরিক্ত স্রোতের জন্য আমার ফিরে আসতে অনেক কষ্ট হয়ে গিয়েছিল। জীবনে টাকা পয়সা, ক্যারিয়ার গুরুত্বপূর্ণ, তবে এমন জায়গায় ঘুরতে আসাও গুরুত্বপূর্ণ বলে মনে করি আমি। কি দারুণ একটা সময় কাটালাম এখানে এসে। হাওরে এসে একটা আফসোসের বিষয়, এমন বর্ষার মৌসুমে আমরা একদিনও বৃষ্টির দেখা পেলাম না। বৃষ্টি আসলে হয়তো আমাদের ভ্রমণ আরো উপভোগ্য হতো।
এই ছিল আমাদের টাঙ্গুয়ার হাওর ভ্রমণের অভিজ্ঞতার ভিডিও। ভিডিও ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।